আজকের জলখাবার খুব টেস্টি হতে চলেছে, কিন্তু জানেন কি, আমি এটা বানিয়েছি এক বাটি বেঁচে যাওয়া রাত্রের ভাত দিয়ে। অ্যাকচুয়ালি ভাতটা অল্পই ছিল আর ভেবেছিলাম ভাজবো, কিন্তু অত কম ভাত ভাজাও যাবে না। তো কি করি কি করি করে এই ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। দারুণ সুন্দর ব্রেকফাস্ট আর খুব হালকা হয়। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো চলুন তাহলে শুরু করি আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে টেস্টি টেস্টি রেসিপি।
এই এক বাটি ভাত বেঁচে গেছিল, এটা দিয়েই বানাবো আজকের দারুণ টেস্টি ব্রেকফাস্ট। দেখুন, আমি এখানে একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। আপনারা যে কোনো একটা কাপ অথবা একটা বাটির মাপ করে নেবেন, সেই মাপেই এটা বানাবেন। সুজিটা যে কোনো সুজি নেবেন, মোটা হোক পাতলা হোক, যে কোনো সুজি হলেই হবে। আর তার সঙ্গে দিচ্ছি হাফ কাপ দই। যে কাপের মাপ করবেন তারই সমস্ত মাপটা নেবেন। আর দিচ্ছি এখানে এক চামচ বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দেবেন, কেননা বেসন বাইন্ডিং এজেন্ট হিসেবে কাজ করবে। প্রথমে সমস্ত শুকনো এই যে উপকরণগুলো মেশালাম দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপরে এই যে ভাতটা আছে, এই ভাতটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে পুরো জিনিসটাকে আমি মিক্সিতে ভালোভাবে পিষে নেব। সামান্য একটু জল দিচ্ছি। মিক্সিতে পেশার সময় কিন্তু খুব বেশি জল দেবেন না, পিষতে যেটুকুনি জল লাগবে সেইটুকুনি দেবেন, কারণ একবারে বেশি জল হয়ে গেলে কিন্তু জিনিসটা খুব একটা ভালো হবে না। এটা আগে পিষে নিই, তারপরে দেখাচ্ছি এর নেক্সট স্টেপটা কি হবে। আচ্ছা দেখুন, পেশার পরে ব্যাটারটা কিন্তু বেশ ঘন আছে, বেশ ঠিক আছে। এতটা ঘন ব্যাটার দিয়ে কিন্তু এই ব্রেকফাস্ট বানানো যাবে না, এর মধ্যে কিন্তু জল মেশাতে হবে। প্রথমে আগে আরও কিছু জিনিস মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি এক চামচ জিরে, গোটা জিরে, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটুখানি গুঁড়ো চিনি দিচ্ছি, কেননা দই মেশানো আছে বলে স্বাদটাকে ব্যালেন্স করতে হবে। তো সামান্য একটুখানি হাফ চামচ মতো একটুখানি এই গুঁড়ো চিনি দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো হবে। গুঁড়ো চিনি দেবেন, নাহলে এটা কিন্তু দানা দানা থেকে যাবে। আর দিচ্ছি এখানে মিহি করে কুচিয়ে রাখা একটু এক চামচ কাঁচা লঙ্কা। এই পুরো জিনিসটাকে আগে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব, নিয়ে সামান্য সামান্য করে জল দেবো। আগে পুরো জিনিসটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপরে অল্প করে জল দেবেন। আমি অল্পই জল দিচ্ছি, এই দেখুন। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা যত ভালো তৈরি হবে খেতে কিন্তু তত হালকা হবে আর স্পঞ্জি হবে। এই দেখুন, এর বেশি আর জল লাগবে না। আমি এই যে দেখাচ্ছি চামচে করে, দেখুন এতটাই জল লাগবে, এরকম কনসিস্টেন্সি হতে। একটা আলাদা একটা কড়াইতে আমি এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, যাতে সেটা আট মিনিট মতন জলটা থাকে শুকিয়ে না যায়, অন্য একটা বার্নারে আমি এটাকে গরম করতে দিলাম। আর এখানে একটা কেক টিনকে আমি রেডি করছি। আপনারা যে কোনো একটা থালাতেও এটা করতে পারেন, একটু উঁচু থালা হলেও হবে। একটু অয়েল ব্রাশ করে নেবেন তাহলেই হবে, সহজে উঠে আসবে জিনিসটা। খুব ভালোভাবে তেল বুলিয়ে নেবেন। এবারে যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটার মধ্যে আমি এক চামচ ইনো মেশাবো। তাড়াতাড়ি ফার্মেন্টেশনের জন্য ইনো লাগবে। এই এক চামচ ইনো মেশালেই হবে। ইনোর জায়গায় আপনারা বেকিং পাউডারও দিতে পারেন, তাহলেও হবে, তাহলে ব্যাটারটা একটু হালকা হয়ে যাবে। ইনো বা বেকিং পাউডার যখনই দেবেন সামান্য একটুখানি জল দিয়ে দেবেন। ব্যাস, এই দেখুন ব্যাটারটা কতটা হালকা হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি স্টিমে বসাবো। এবারে যে কেক টিনটা আমি রেডি করলাম সেই পাত্রটার মধ্যে এটাকে পুরো ঢেলে দিচ্ছি। এক দুবার একটু ট্যাপ করে নেবেন, তাতে এয়ার বাবলস থাকলে বেরিয়ে যাবে। আর উপর থেকে একটুখানি আমি শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, বাচ্চারা খেলে দেবেন না ঝাল। আর এই ছোট ছোট কারি পাতাগুলো আমার গাছে হয়েছে, এটা পুরোপুরি অপশনাল, আমি জাস্ট সাজানোর জন্য দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন, তাহলেও ভালো হবে। আমি জাস্ট সাজানোর জন্য ওপর থেকে এগুলো একটুখানি বসিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। পুরো জিনিসটাকে এবারে আমি এই স্টিমে বসিয়ে দিচ্ছি। আট থেকে দশ মিনিট মতো স্টিম হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। অবশ্যই স্টিমে বসাবেন যখন, ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবেন যাতে স্টিমটা না বেরোতে পারে। এবারে আমি আপনাদেরকে আট থেকে দশ মিনিট পরে দেখ দেখুন আট থেকে দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিটই হবে। পাতার কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে। আর আমি একটা স্কিওয়ার স্টিক দিয়ে দেখাচ্ছি, একদম কিছু লেগে নিয়ে এর গায়ে। এই দেখুন, একটা কাঁটা চামচ, একটা ছুরি, যে কোনো কিছু দিয়ে একবার দেখে নেবেন, যদি কিছু না লেগে থাকে তাহলে জানবেন যে এটা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু খাবার জন্য একদম রেডি, এটাকে কেটে সার্ভ করা যাবে। কিন্তু আমি আজকে এটাকে একটুখানি তড়কা দেবো। তড়কাটা পুরোপুরি অপশনাল, নাও দিতে পারেন, এমনিই ভালো লাগবে খেতে, কিন্তু তড়কা দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। যেভাবে কেক টিন থেকে আমরা কেক ছাড়াই ঠিক সেরকমভাবে এটাকে ছাড়িয়ে নেবেন আর পিস পিস করে কেটে নেবেন। নিয়ে যেরকমভাবে শেপে কাটতে চান সেরকম শেপে কেটে নিয়ে পরিবেশন করতে পারেন। আমি এরকম চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। একটা একটু তুলে দেখাচ্ছি, এ দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এবার একটা তড়কা দেবো। তড়কার জন্য এখানে আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি। রিফাইন অয়েলের মধ্যে সামান্য একটুখানি দিলাম সর্ষে, আর দিচ্ছি এখানে একটু হিং দেবো, আর অল্প একটুখানি দেবেন সাদা তিল, আর চাট মশলা কিংবা আমচুর পাউডার যেটা থাকবে সেটা দিয়ে দেবেন, খেতে বেশি ভালো লাগবে। আমি সামান্য একটু উড়দ ডালও দিলাম, মুখে যখন পড়বে আরও বেশি ক্রাঞ্চি লাগবে। আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে তড়কা দিয়ে দিচ্ছি, খেতে দুর্দান্ত হয়। একবার এভাবে তড়কা দিয়ে খেয়ে দেখবেন।
সবগুলোকে একবারে ঢেলে দিন, দিয়ে একবার নাড়াচাড়া করে দিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। আজকে আমি এটাকে চাটনির সঙ্গে সার্ভ করছি। আমি আমার চ্যানেলে অনেক রকমের চাটনি দেখিয়েছি, ইডলির সঙ্গে, ধোসার সঙ্গে কিংবা চিলার সঙ্গেও দেখানো আছে, দেখে নিতে পারেন। আমি আই বাটনে কিছু চাটনির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এর মধ্যে থেকে যে কোনো একটা বানিয়ে নেবেন। ব্যাস হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এটাকে পরিবেশন করব। আমি কিভাবে পরিবেশন করছি দেখুন। আমি এখানে চাটনি, একটু শসার কুচি আর আম দিয়েছি। যেহেতু আম এখন খুব পাওয়া যাচ্ছে সেই জন্য আম দিয়েছি জলখাবারে। আপনারা যেটা ভালো লাগবে ফল তার সঙ্গেও পরিবেশন করতে পারেন, বাচ্চাদের লাঞ্চ বক্সে দিতে পারেন বা টিফিন বক্সে দিতে পারেন, ওরাও কিন্তু খেয়ে খুব খুশি হবে। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Bye bye.